হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা আপনার সিমের নাম্বারটি বাইর করবেন। তো অনেকেই জানেন না আপনার সিমের নাম্বার কিভাবে বের করতে হয়, তো আমি সেটি দেখাবো আজকে আপনাদেরকে। তো পুরো প্রসেসটি ফলো করুন। তো আমি প্রথমেই যাবো আমার এয়ারটেল সিম, যেহেতু আমি এয়ারটেলেরটি বের করে দেখাই, তারপরে আমি অন্য সিমেরটি বের করে দেখাচ্ছি। তো নাম্বারটি বের করার জন্য সর্বপ্রথম আপনারা যাবেন ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে আপনাদের লিখতে হবে *511, অর্থাৎ 511, *511# দিয়ে আপনারা বাংলালিংক সিমের নাম্বারটি বের করতে পারবেন। তো আমি খুব ইজিলিভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বাংলালিংক সিমের নাম্বারটি। তো এই যে দেখুন লোডিং হচ্ছে, তো এই যে খুব সুন্দরভাবে নাম্বারটি বের হয়ে গেল বাংলালিংক সিমের নাম্বার। তো এইভাবে আপনারা বাংলালিংক সিমের নাম্বারটি বের করতে পারবেন। তো আমি এখন দেখাবো আপনাদেরকে যে আমাদের এয়ারটেল সিমের নাম্বার কিভাবে বের করবেন। তো আমার কাছে দুটি সিম আছে, তো আমি দুটি সিমের নাম্বার বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটি করার জন্য আমি চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে এখানে লিখব *2# *2# লিখে যখন আমরা ডায়াল করে দেব এয়ারটেল সিম থেকে, তো এই দেখুন খুব সুন্দরভাবে নাম্বারটি বের হয়ে আসবে। তো দেখুন, এই দেখুন এয়ারটেল সিমের নাম্বারটি খুব ইজিলিভাবে বের হয়ে গেল কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো আপনারা আপনার নিজের নাম্বার বের করে খুব সুন্দরভাবে রিচার্জ করতে পারবেন বা চাইলে কাউকে আপনারা দিতে পারবেন আপনার ফোন থেকেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।